সমাধানটা কি? সমাধান হলো মেয়েদের এর পিছনে তাকানো যাবে না, বা আরেকটা বড় বিষয় হলো পর্ণ ছবি দেখা যাবে না। যদি পর্ণ ছবি বা ন্যাকেট ছবিগুলো দেখেন বা থিঙ্ক করেন, তাহলে কিন্তু আপনার এইভাবে চোখ দিয়ে গিয়ে তারপরে পার্শিয়ালি সে যে নার্ভাস সিস্টেমগুলো আছে, নার্ভগুলো আছে, সেগুলোকে ইরেক্ট করবে এবং বারবারই পার্শিয়ালি ইরেক্ট করার জন্য ওটা প্যারালাইসিস হয়ে যাবে। একটা জিনিস বারবারই যখন আপনি মানে হাত দিয়ে অথবা স্টিমুলেশন দিতে থাকবেন, একসময় এটা কাজ করবে না, এটাই স্বাভাবিক। ফলেই তার এটা দ্রুত বীর্যপাত মানে ঘটে থাকে, এর স্টেবিলিটি নষ্ট হয়ে যাওয়ার জন্য। এর পিছনে এই সবচেয়ে বড় বিষয়টা হলো তার মেন্টালিটি চেঞ্জ করতে হবে। সে রাস্তাঘাটেই তাকানো যাবে না, পর্ণ ছবি একেবারেই দেখানো যাবে না, হস্তমৈথুন থেকে পুরোটাই মুক্ত। যদি এটা ঘটে থাকে তাহলে তার সবচেয়ে বড় ট্রিটমেন্টটা হলো ক্ষয়পূরণ করা। আর ক্ষয়পূরণ করার জন্য রিজেনারেটিভ কম্বাইন্ড ট্রিটমেন্ট হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, যেটা বলেছিলাম যে তার হচ্ছে হরমোন চেঞ্জ করতে হবে, হরমোনের সফটওয়্যারটা, নার্ভাস সিস্টেমটা চেঞ্জ করতে হবে, এই জন্য ডিজেনারেটিভ এবং মাসেল গেন করাতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আমাদের কাছে আরেকটা বড় ধরনের প্রবলেম নিয়ে পেশেন্টরা আসে, সেটা হচ্ছে আকাঙ্ক্ষা না থাকা, তার আগ্রহই নেই। স্বামী স্ত্রী একসঙ্গে শুয়ে আছেন, কেউ এই দিকে কেউ এই দিকে, কোনোটাই মানে ভালো লাগতেছে না। খুব কাছে কেউ আছেন কিন্তু ফিলিংস নাই। এর পিছনেও অনেকগুলো কারণ, তার মধ্যে আমি আজকে যে আলাপটা করবো সেটি হচ্ছে হরমোন ডেফিসিয়েন্সি। আকাঙ্ক্ষা করাই কে? আকাঙ্ক্ষা করার জন্য সবচেয়ে ভালো হরমোন হচ্ছে অক্সিটোসিন। এই হরমোনটি কমে যায়, অক্সিটোসিন এই হরমোনটা বাড়াতে হবে, এবং অক্সিটোসিন আবার ট্রিগার করে আরও বেশ কিছু হরমোনকে, সেটা অবশ্যই হাইপোথ্যালামাস থেকে আসতে হবে, মানে ব্রেন থেকে আসতে হবে। এখানে অক্সিটোসিনের সমন্বয় যদি কমে যায় তখন আকাঙ্ক্ষা কমবে। এবং এই অক্সিটোসিন আবার আরও কিছু হরমোনের সাহায্য নেয়, সেটা হচ্ছে ডোপামিন।